যশোরে বৃত্তি পরীক্ষার দাবিতে কিন্ডারগার্টেন শিক্ষকদের মানববন্ধন। স্বাধীন মোহাম্মদ আবদুল্লাহ, যশোর থেকে স্টাফ রিপোর্টার, কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আজ যশোর প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছেন যশোর জেলা কিন্ডারগার্টেন স্কুল অ্যাসোসিয়েশনের শিক্ষকরা। তাদের দাবি, পুনরায় চালু হওয়া প্রাথমিক বৃত্তি পরীক্ষায় যেন কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষার্থীরাও অংশগ্রহণের সুযোগ পায়। মানববন্ধনে বক্তারা বলেন, সরকারি পাঠ্য বই ও কারিকুলাম অনুসরণ করে শিক্ষাদান করা এসব প্রতিষ্ঠান দেশের প্রাথমিক শিক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রাখছে। তারা অভিযোগ করেন, প্রাথমিক বিদ্যালয়ের তথ্য নেওয়া হলেও কিন্ডারগার্টেনগুলোর বিষয়ে কোনো দিক নির্দেশনা নেই, যা স্পষ্ট বৈষম্যের পরিচায়ক। শিক্ষা শিশুদের মৌলিক অধিকার, এ কথা মনে করিয়ে দিয়ে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপিও প্রদান করা হয়। শিক্ষকরা আশা করছেন এ বিষয়ে জেলা প্রশাসন দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে।
যশোর জেলা কিন্ডার গার্ডেন অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকে আমাদের মানববন্ধন এবং ডিসি সাহেবকে স্মারকলিপি পেশের আজকের অনুষ্ঠানের আজকে আমাদের যশোর প্রেস ক্লাবের প্রেস ক্লাবের সামনে উপস্থিত আমাদের আট উপজেলার সম্মানিত শিক্ষকবৃন্দ এবং জেলা কমিটির নেতৃবৃন্দ। আমাদের দাবি একটাই যে আমরা নয় সাল থেকে বৃত্তি পরীক্ষা দিয়ে আসছি দু হাজার বিশ সাল পর্যন্ত। ইতিমধ্যে একুশ সালে বন্ধ হয়ে যাওয়ার পরে সরকার কর্তৃক প্রাইমারি বৃত্তি পরীক্ষা বন্ধ হয়ে যাওয়ার পরে আমরা আর আবেদন জানাই। ইতিমধ্যে শুনতে পারলাম এই বাংলাদেশ পেপার আসছে যে গত সতেরো সাথে কি চিঠি আসছে, সেই চিঠিতে বলা হয়েছে যদি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের স্টুডেন্টের বৃত্তি পরীক্ষা দিতে পারবে, আর আমাদের যারা কিন্ডার গার্ডেন স্কুলে যত স্টুডেন্ট আছে বেসরকারি স্কুলে তারা বৃত্তি পরীক্ষার আওতায় আসবে না। তো যেহেতু আমরা বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশের প্রতিষ্ঠিত স্কুল, এই স্কুলগুলো আজকে পঁচিশ তিরিশ বছর থেকে বিদ্যমান, আর এই স্কুলগুলো আমরা বেসরকারি কিন্ডার গার্ডেন স্কুলে প্রায় পঞ্চাশ পার্সেন্ট স্টুডেন্টকে আমরা পাঠদান করে থাকি এবং আমাদের এই পাঠদানের স্টুডেন্টগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভালো ভালো জায়গায় এখন আছে। অনেক স্কুলে আমাদের ছাত্রছাত্রী ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, মেডিকেল বোর্ডে পরীক্ষা দিচ্ছে। তো যাই হোক, আমাদের একটি দেশে সুশিক্ষিত সুমানুষ গড়ার ক্ষেত্রে দুটো ভাগ করা যায়, এটা আমাদের কাছে আমাদের কাছে বোধগম্য নয়। তাই আমরা আজকে মানব মানববন্ধনের মাধ্যমে প্রেস ক্লাব যশোরের মানববন্ধনের মাধ্যমে জেলা প্রশাসনকে আমরা সড়কের মাধ্যমে জানা দিতে চাচ্ছি যে আমরাও আমরাও স্কুলের টিচার, আমরাও শিক্ষা দান করে থাকি এবং আমাদের ছেলেমেয়েরাই ভালো লেখাপড়া করে। এবং আপনারা ইতিমধ্যে জানবেন যে যশোরের যত বড় বড় স্কুল আছে, জেলা স্কুল বলেন, গভর্নমেন্ট গার্লস বলেন, police line, Daud Shaheen, M S T B school, Sammilani school, Abdul Gafur academy, এই সমস্ত বিদ্যালয়ের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর মধ্যে যত স্টুডেন্ট আছে এক থেকে দশ রোল সব কিন্ডারগার্টেন স্কুলের স্টুডেন্ট। আমরা তাদেরকে এভাবেই সুশিক্ষিত সুমানুষ করে হাতে কলমে ধরে আমরা লেখাপড়া শিখাই।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।